শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো সাত ডিসেম্বর একুশ অগ্রহায়ণ শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, কোনো কারণে অসমে বন্ধ হবে না শূকরের মাংস। কোনো ধর্মে শূকরকে মা বলা হয়নি, বরঞ্চ শূকর বেশি করে উৎপাদনে সরকার সাহায্য করবে। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আজ শপথ নিলেন হিমন্ত সরকারের নয়া চার মন্ত্রী। বাংলায় শপথ গ্রহণ করলেন নবনিযুক্ত মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। হিন্দিতে শপথ গ্রহণ করলেন নবনিযুক্ত মন্ত্রী কৌশিক রায়। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ইসলাম ধর্ম গ্রহণ করছেন ক্রিস্টিয়ানো Ronaldo, প্রাক্তন সতীর্থের দাবিতে চাঞ্চল্য। অখিল গগৈর ভূত ঢুকেছে রকিবুলের শরীরে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কালাইন শিশু উন্নয়ন প্রকল্পের অধীনে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদে চাকরির আবেদন। রাজ্যে আরও ছয়টি নবোদয় বিদ্যালয় গড়বে কেন্দ্র। জুতো দিয়ে পিটিয়ে তিন শিশুকে জয় শ্রীরাম বলতে বাধ্য করে যুবক, ভাইরাল ভিডিও। এবং শেষ খবরটি, কাছাড় সুগার মিলের পতিত ভূমিতে বিকল্প শিল্প প্রতিষ্ঠান চান স্থানীয়রা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, কোনো কারণে অসমে বন্ধ হবে না শূকরের মাংস, আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এর বিপরীতে সরকার শূকর উৎপাদনে সাহায্য করবে। শূকর উৎপাদনে প্রকল্প আনছে সরকার, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, কোনো ধর্মে শূকরকে মা বলে বলা হয়নি। যদি শূকর বন্ধ করতে লাগে তাহলে কিছুদিন পর ছাগলও বন্ধ করতে হবে। তাই কোনো অবস্থায় শূকর বন্ধ করা হবে না, আজ বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সম্প্রসারিত মন্ত্রিসভায় নতুন মন্ত্রীরূপে দায়িত্ব লাভ করা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল, কাছাড় জেলার লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, প্রশান্ত ফুকন এবং রূপেশ গোয়ালা শপথ গ্রহণ করলেন আজ। মন্ত্রিসভায় আজ হিন্দিতে শপথ গ্রহণ করলেন নবনিযুক্ত মন্ত্রী কৌশিক রায়। এদিকে বাংলায় শপথ গ্রহণ করলেন নবনিযুক্ত মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। শপথ নিলেন হিমন্ত বিশ্ব শর্মা সরকারের নয়া চার মন্ত্রী।
আজ দুপুর বারোটা নাগাদ শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে এই শপথ গ্রহণ অনুষ্ঠান হয়। শপথ নিলেন বরাক উপত্যকার দুই বিধায়ক সহ চারজন। তারা হলেন কাছাড়ের লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক কৌশিক রায়, পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল, তিনসুকিয়ার রূপেশ গোয়ালা এবং ডিব্রুগড়ের বিধায়ক প্রশান্ত ফুকন। তাদের শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য। ইসলাম ধর্ম গ্রহণ করছেন ক্রিস্টিয়ানো Ronaldo, প্রাক্তন সতীর্থের দাবিতে চাঞ্চল্য। ক্রিস্টিয়ানো Ronaldo নাকি ইসলাম ধর্ম গ্রহণে আগ্রহী, চাঞ্চল্যকর দাবি আল নাসেরে রোনাল্ডোর প্রাক্তন সতীর্থ ওয়ালিদ আবদুল্লার। তিনি বলছেন, সিআর সেভেন ইসলামে আকৃষ্ট হয়েছেন এবং ওই ধর্ম গ্রহণ করতে চান। যদিও রোনাল্ডোর তরফে এ নিয়ে পাকাপাকিভাবে কিছু জানা যায়নি। আল নাসেরে খেলার দরুন প্রায় দু বছর হয়ে গেল সপরিবারে সৌদিতে বেশিরভাগ সময় কাটাচ্ছেন Ronaldo. সে দেশে থাকতে থাকতে নাকি ইসলাম ধর্মের রীতিনীতির প্রতি আকৃষ্ট হয়ে পড়েছেন তিনি, এমনটাই দাবি করেছেন আল নাসেরের প্রাক্তন গোলরক্ষক ওয়ালিদ আবদুল্লাহ। তিনি নাকি রোনাল্ডোকে মাঠে সেজদা করতেও দেখেছেন, এমনকি অন্য সতীর্থদেরও প্রার্থনা করতে উৎসাহ দেন সিআর সেভেন, বলেছেন তার ওই প্রাক্তন সতীর্থ। এক সাক্ষাৎকারে ওয়ালিদ আবদুল্লাহ বলেছেন, Ronaldo সত্যি ইসলাম ধর্ম গ্রহণ করতে চেয়েছে। ওর সঙ্গে আমার এ নিয়ে কথাও হয়েছিল, সে সময় ও আগ্রহ দেখায়। একটা ম্যাচে গোল করার পর রোনাল্ডোকে আমরা সেজদা করতে দেখেছিলাম। তাছাড়াও ইসলামের বহু ধর্মীয় রীতি মানতে দেখেছি ওকে। এখানেই থামেননি আবদুল্লাহ। তার দাবি, অনুশীলনের সময় আজান শুনতে পেলে Ronaldo কোচকে অনুরোধ করতেন অনুশীলন থামিয়ে অপেক্ষা করতে। এমনকি পর্তুগিজ সুপারস্টারকে নাকি আল্লাহু আকবার বলতেও তিনি শুনেছেন। জুতো দিয়ে পিটিয়ে তিন শিশুকে জয় শ্রীরাম বলতে বাধ্য করে যুবক। তিন শিশুর উপর চলছে অকথ্য নির্যাতন। আল্লাহু আকবার নয়, জয় শ্রীরাম বলতে বাধ্য করা হচ্ছে তাদের। এ ধরনের একটি ভিডিও ভাইরাল হলো। ভাইরাল হওয়া ওই ভিডিওর শুরুতে দেখা যাচ্ছে একজন যুবক তিন শিশুকে পায়ের জুতো খুলে তা দিয়ে সজোরে আঘাত করছে, কখনো বা সপাটে চড় মারছে তাদের গালে। শিশুগুলি মুসলিম সম্প্রদায়ের বলে জানা গিয়েছে এবং তাদের মধ্যে একজন আল্লাহ বলে চিৎকার করার সঙ্গে সঙ্গে অভিযুক্তরা তাদের আরও জোরে আঘাত করতে শুরু করে। মারতে মারতে ওই অভিযুক্ত নির্যাতিত শিশুগুলিকে বলতে থাকে, আর আল্লাহ বলবি, এবার থেকে বল জয় শ্রীরাম। এরপর প্রচণ্ড ভয় পেয়ে ওই শিশুরা জয় শ্রীরাম স্লোগান দিতে থাকে।
শিশুগুলি ওই অমানবিক যুবকের কাছে তাদের মারধর বন্ধ করার জন্য অনুরোধ করতে থাকে, কিন্তু সে একবারের জন্য থামেনি, বরং মারের পাশাপাশি তাদের পুকুরে ফেলে দেওয়ারও হুমকিও দিতে থাকে ওই যুবক। ওই অমানবিক ভিডিও ভাইরাল হওয়ার পরই তড়িঘড়ি পুলিশ ঘটনার তদন্তে নামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশের রাতলাম জেলার অন্তর্গত অমৃতসাগর পুকুরের কাছে একটি নির্মাণাধীন বিনোদন পার্কে। ইতিমধ্যে অজ্ঞাত পরিচয় ওই যুবক এবং তার বন্ধুকে খোঁজার চেষ্টা করছে পুলিশ। তাদের বিরুদ্ধে ইতিমধ্যে এফআইআর দায়ের করা হয়েছে। হিলারার কালাইন আইসিডিএস প্রকল্প আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, কালাইন আইসিডিএসের অধীনে মহিলা প্রার্থীদের কাছ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী হিসাবে স্বেচ্ছাসেবী পরিষেবা প্রদানের জন্য এবং মহিলা ও শিশুর অধীনে অঙ্গনওয়াড়ি হেল্পার হিসাবে আবেদনের আমন্ত্রণ জানানো হয়েছে। কালাইন আইসিডিএস প্রকল্পের অধীনে বিদ্যমান চারটি শূন্য পদে স্বেচ্ছাসেবী পরিষেবা দিতে ইচ্ছুক আগ্রহী প্রার্থীরা বিভিন্ন শর্ত সাপেক্ষে প্রাসঙ্গিক নথিসহ নির্ধারিত আবেদনপত্রে আবেদন জমা দিতে পারেন। আবেদনপত্র চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসারের অফিস, কালাইন আইসিডিএস প্রকল্প কার্যালয়ে পাওয়া যাবে। আবেদনপত্রের ফটোকপি গ্রহণ করা হবে না। ইচ্ছুক প্রার্থীদের আগামী পনেরো ডিসেম্বর তারিখের মধ্যে এই আবেদন জমা দিতে বলা হয়েছে। এদিকে বিভাগটির পক্ষ থেকে অপর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে মোট চব্বিশটি গাঁও পঞ্চায়েত ওয়ার্ডগুলিতে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিযুক্তির জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিস্তারিত বিবরণ উক্ত কার্যালয়ের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। গোমাংস বিতর্কে এখন রীতিমতো ফ্যাসাদে পড়েছেন সাংসদ রকিবুল হোসেন। প্রবল সমালোচনার মুখে পড়তে হয়েছে তাকে। এমনকি বিভিন্ন সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় তার প্রবেশও নিষিদ্ধ করা হয়েছে। গোমাংস বিতর্কে ইতি না পড়তে এবার পুরনো ফাইলে আবদ্ধ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার গোপন তথ্য ফাঁস করে দেওয়ার হুমকি দিয়ে নতুন বিতর্কের সূত্রপাত ঘটালেন সাংসদ রকিবুল। পাল্টা জবাব দিতে সময় নষ্ট করেননি মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, দুই হাজার আট দশ সাল পর্যন্ত ফাইল দেখিয়ে দেখিয়ে খবরের শিরোনাম দখল করেছিলেন অখিল গগৈ। হয়তো অখিলের ভূত এখন সাংসদ রকিবুলের শরীরে প্রবেশ করেছে। অসমে আরও ছয়টি নতুন নবোদয় বিদ্যালয় তৈরির সিদ্ধান্ত নিল কেন্দ্র।
কেন্দ্রীয় মন্ত্রিসভা গোটা দেশে আটাশটি নতুন নবোদয় বিদ্যালয় এবং পঁচাশিটি নতুন কেন্দ্রীয় বিদ্যালয় তৈরির প্রকল্প মঞ্জুর করেছে। অসমের জন্য জাগিরোডে নতুন একটি কেন্দ্রীয় বিদ্যালয় এবং শোণিতপুর, চরাইদেও, হোজাই, মাজুলি, দক্ষিণ শালমারা, মানকাচার এবং পশ্চিম কার্বি আংলং জেলা মোট ছয়টি নবোদয় বিদ্যালয় মঞ্জুর হয়েছে। নতুন জাতীয় শিক্ষানীতি চালুর পরে অবশ্য কেন্দ্রীয় এবং নবোদয় বিদ্যালয়গুলির নতুন নামকরণ হয়েছে পিএমশ্রী স্কুল। এবার শেষ খবরটি, কাছাড় সুগার মিলের পতিত ভূমিতে বিকল্প শিল্প প্রতিষ্ঠান চান স্থানীয়রা। জননেতা মইনুল হক চৌধুরীর অন্যতম অবদান কাছাড় সুগার মিল, আজ যার অস্তিত্বটুকুও আর বেঁচে নেই। কোনো ধরনের বিকল্প শিল্প প্রতিষ্ঠানের উদ্যোগ না নিয়ে সুগার মিলের অস্তিত্ব মিটিয়ে দেওয়ায় দুঃখ প্রকাশ করেন প্রবীণ বিশিষ্টরা। প্রাকৃতিক দৃশ্যে ভরা অত্যন্ত মনোরম সুগার মিলের পতিত ভূমি বেকারদের মুখ চেয়ে অন্তত তাদের স্বার্থে এখানে একটি বিকল্প শিল্প প্রতিষ্ঠান গড়ার উদ্যোগ নিন অসম সরকার, এমনটা প্রত্যাশা করেন স্থানীয়রা। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।